আচ্ছা চাচা, আপনি এই সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগতেছেন বলেন?
এই সমস্যা জটিল হয়েছে কারণ 1 বছর, আর এ দেখা দিছে 3 বছর।
আমরা এই রুগীটার দেখতে পাচ্ছি তার হাতে বিভিন্ন শক্ত গুটির মতো হয়েছে। এটা তার জয়েন্টের বিভিন্ন জায়গা হয়েছে, মাঝে মাঝে ইনফেকশন হয়, ইনফেকশন হয়ে সেটা পাস আকারে বের হয়ে আসে। তো জিনিসটা আমরা সন্দেহ করছিলাম জিনিসটা আসলে বাত বা GOUT হবে কিনা। তো সেটা ধারণা করে আমরা তাকে ইউরিক অ্যাসিড পরীক্ষা দিছিলাম। ইউরিক অ্যাসিড পরীক্ষা করার পরে তার ইউরিক অ্যাসিড আসলে মানটা আসছে প্রায় অনেক, 9.2।
লাঠিটা ধরো।
তো পরবর্তীতে আমরা নিশ্চিত হলাম যে এটা হলো GOUT. তো GOUT হলে সাধারণত জয়েন্টের বিভিন্ন জায়গায়, বিশেষ করে জয়েন্টের মাঝখানে ব্যথা করে, অনেক সময় ফুলে ওঠে এবং মাঝে মাঝে এটা ইনফেক্টেড হলে সেটা পাস আকারে বের হয়ে আসে। তো সেটাকে ইনফেক্টেড GOUT বলা হয়। তো এই রোগীর ক্ষেত্রে আসলে খুব সিভিয়ার কন্ডিশন, ওনার হাতটা উনি মুভ করতে পারেন না বা ভাঁজ করতে পারেন না। তো আশা করা যায় গাউটের চিকিৎসা দিলে জিনিসটা ভালো হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।